আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে পাঁচটা গাড়ি দেখাবো। যারা অল অপশন অটো হান্ড্রেড গাড়ি খোঁজেন, সিসি পনেরোশো লাগবে, আপনাদের জন্য গাড়ি আছে। এবং দাম শুনলে অবাক হবেন। গাড়ি আজকের এই ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়ে বলবেন ভাই বিকাশে টাকা পাঠাইতেছি, গাড়ি এটা নিছি আমি। যাদের বাজেট দশ লক্ষ টাকার নিচে টাকা নিয়ে ঘুরতেছেন, একটা এক্স করোলা গাড়ি কিনবেন, তাদের জন্য এই এক্স করোলা অ্যাসিস্তা গাড়িটা দুই হাজার তিনের মডেল, হ্যাঁ অনেক কমে দিব। টয়োটা গাড়ি তো দেখাইলাম, এখন দেখাই আপনাদেরকে একটা নিশান ব্লুবার্ড সিলফি। এটা তো নাম্বার করা দেখতে পারতেছেন না, যদি নাম্বার প্লেটটা খুলি আপনি ধরতেই পারবেন না যে এটা রিকন্ডিশন না নাম্বার করা। রিকন্ডিশনের ফিল পাবেন এক কথায়, নাম্বার লাগানো আছে, নাম্বার করা অবস্থায় নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। পাল কালার, পাল কালার। আচ্ছা বাজেট আপনার যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, হয়েও যেতে পারে আপনার পছন্দের গাড়িটা এবং আপনার যে বাজেট আছে বাজেটের ভিতরে ইনশাল্লাহ। যদি আপনি নিশান গাড়ি খুঁজেন, নিশান ব্লুবার্ড সিলফি খুঁজে থাকেন, তাহলে এই গাড়িটা আপনার জন্য হতেও পারে বাজেটে। আচ্ছা যাদের বাজেট আছে এলিয়ন কেনার, ওল্ড শেপের এলিয়ন কিনবেন, এটা মডেল কিন্তু দুই হাজার ছয়। আপনার বাজেট যদি পাঁচ মডেল থাকে, দুই হাজার পাঁচ মডেল, বাজেটে হয়ে যেতে পারে এই গাড়িটা আপনার। হ্যাঁ গাড়িটা কিন্তু খুবই চমৎকার এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আচ্ছা আসেন, আমরা কিন্তু একটা বাড়ির নিচে ভিডিও করতেছি। এই গাড়ির ব্যবসা যিনি করে, হ্যাঁ উনি ওনারই এই বাড়ি, তাই লাভ খুব সীমিত করে, ঠিক আছে, সেলটা একটু বেশি করে, কারণ তার তো আর বাড়ির নিচে ভাড়া লাগে না, তাই লাভ লক্ষ লক্ষ টাকা করতে হয় না, কম লাভ সেল বেশি, ঠিক আছে। আচ্ছা যারা একটা নিশান এক্সট্রেল গাড়ি কিনতে চান তিরিশ লক্ষ টাকার নিচে বাজারে, তাও আবার দুই হাজার চোদ্দ মডেল নিশান এক্সট্রেল গাড়ি, সানরুফ আছে, সামনে কিন্তু নির্বাচন আসতেছে, ঠিক বলছি না? আচ্ছা এই গাড়িটার কি সামনে থেকে পিছলা পর্যন্ত সব অরিজিনাল না?
জি ঠিক আছে, সব অরিজিনাল পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
সব অরিজিনাল।
জি জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী ring road, Suchona community centre, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আমাদের ঠিকানাটা বলেন তো আগে। জি ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, গাড়ি তো পাঁচটা দেখাইলাম, এখন ডিটেলস বলবো। বলার আগে আরেকটা কথা বলি কি, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, চিন্তা করতেছেন আপনি পরে আবার ভিডিওটা দেখবেন, তাহলে কি করতে হবে, একটা শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে হবে, তা নাহলে তার খুঁজে পাবেন না। আবার অনেক সময় নামও অনেকে খেয়াল করেন না, তাই নাম খেয়াল করারও দরকার নাই, ভিডিওটা শেয়ার করে প্রোফাইলে রাখেন। আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজতেছে তাদের কাছে পৌঁছায় দেন একটা শেয়ার করে ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করেন, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করেন, আরেকজনের স্বপ্ন পূরণ হবে, আমাদেরও কাজটা হয়ে যাবে, গাড়িটা বিক্রি হবে ইনশাল্লাহ। আসেন আমরা প্রথমে হান্ড্রেড গাড়িটা শুরু করবো, কি বলেন ভাই?
জি ভাই,
আচ্ছা হান্ড্রেড গাড়িটা শুরু করবো, থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ঠিক আছে। পাঁচ এই পাঁচটি গাড়ি ছাড়াও আরও কিছু গাড়ি কালেকশন রয়েছে, যেহেতু আমাদের বাড়ির নিচে জায়গা কম সেজন্য গাড়িগুলো এখানে নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন যে আপনার কি গাড়ি লাগবে, কি বলেন?
জি ভাই, সবাই পাবেন।
আচ্ছা সবাই পাবেন। আচ্ছা হান্ড্রেড এসি লিমিটেড, এটার মডেল কত?
এটা মডেল হচ্ছে উনিশশো চুরানব্বই মডেল, দুই হাজার সালের রেজিস্ট্রেশন।
উনিশশো চুরানব্বই মডেল। এটা হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দেখেন তো বৃষ্টির ফোঁটা গাড়িতে আছে, তারপরে মনে হইতেছে কি জানেন একটা রিকন্ডিশন ভাব আছে গাড়িটায়, যদিও এটা রিকন্ডিশন না এখন। উনিশশো চুরানব্বই মডেলের গাড়ি, বুঝতেই পারতেছেন যে এত ফ্রেশ কিভাবে, এটা যত্নে হয়েছে এটা, আর অনেক টাকা খরচ করছে।
আপাতত নিয়ে আপনার কিছুই খরচ করতে হবে না, রেডি টু ড্রাইভ নাকি?
জি জি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, একবারই
নিয়ে আসো তো। আপনাকে টাকা দিয়া গাড়ি নিয়ে কি গ্যারেজে যাবে না ঘুরবে?
একবারই ঘুরবে, কক্সবাজার ঘুরে আসবে ইনশাল্লাহ।
কক্সবাজার ঘুরবে না ইনশাল্লাহ।
কক্সবাজার শুধু না, শুধু সারা বাংলাদেশ ঘুরতে পারবে।
আচ্ছা, আমরা বাইরে দেখে যদি কক্সবাজারের কথা বলি, যদি ভিতরে দেখি তাহলে তো বলবে, আপনিই বলবেন, শুনেন এদিকে চান, আপনিই বলবেন ভিতরে দেখার পরে যে না এটা সারা বাংলাদেশ ঘোরা যাবে।
জি জি ইনশাল্লাহ সারা বাংলাদেশ ঘুরতে পারবে।
একটু ভিতরে দেখায়। হ্যাঁ আচ্ছা, এই যে অল অপশন ওটা, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত চমৎকার। এই যে দেখেন ওই ডান পাশটা দিয়ে দেখেন, ইয়ার ড্রাইভিং সাইডের চারটা দরজা অটো ওইখান থেকেই কন্ট্রোল করতে পারবেন, মাস্টার সুইচ ওইখানে। এই যে অটো গিয়ার, একটু এদিকে আসেন, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, একটু এদিকে আসেন, ঠিক আছে। এই যে হরেনটা ভালো আছে। আমি পিছন সাইডের যদি গ্লাসটার কথা বলি, ঠিক আছে, পিছনে একটু গ্লাসটা একটু দেখেন কাছ থেকে, এই গ্লাসটা কিন্তু খুবই ভালো। শুধু এইটা না, একটু সাইডে আসেন, এই সাইড গ্লাসগুলো দেখেন। উনিশশো চুরানব্বই মডেল, আমি আবার বলি উনিশশো চুরানব্বই মডেলের গাড়ির এই সাইড গ্লাসগুলো এখনো অরিজিনাল আছে। আপনি বুঝতে পারতেছেন যে গাড়িটার কন্ডিশন কি।
এই লোগোটা দেখেন, টয়োটা লোগো
এই যে হ্যাঁ, এটা তো দেখাইছে, এই যে এই গ্লাসগুলো অরিজিনাল। একটু সামনে আসেন, সামনে আসেন, গাড়িটা ভালো করে দেখাবো এবং পাঁচটা গাড়ি ভালোভাবে দেখাবো। এই গাড়িগুলো ছাড়াও অন্য অন্য গাড়ি আছে, কি গাড়ি লাগবে কল দিয়েন ইনশাল্লাহ, আর একটু শেয়ার করে দিয়েন। দেখছেন বৃষ্টি পড়তেছে, আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, ঠিক আছে। এবং কখন কোথায় কি গাড়ি পাওয়া যায়, যখনই একটা ভালো গাড়ি, এই যে ভাই এটা কি ভাই, এদিকে আসুন তো একটু ক্যামেরাটা নিয়ে, এটা কি এইমাত্র লাগাইছেন রিকন্ডিশন?
একবারে রিকন্ডিশনের মতন ইঞ্জিন ভাই, একবারই নতুন, মনে হয় একবারই নতুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রিকন্ডিশনের ছোঁয়া আপনি পেয়ে যাবেন এই ইঞ্জিনটা, ইঞ্জিন গিয়ারবক্স আমার মনে হচ্ছে রিকন্ডিশনে লাগাইছে। কাগজে কি উঠানো নাম্বার?
না, এটা অরিজিনাল ইঞ্জিন আপনার গাড়ির সাথে ভাই।
অরিজিনাল, অরিজিনাল।
জি, গাড়িটা ওয়াশ করা হয়েছে।
যদি অরিজিনাল ইঞ্জিন হয়ে থাকে আমার তো মনে হয় ভালো চালায় না গাড়ি, খালি ফালাই রাখছে।
জি, গাড়ি চালায় না এরকম।
আচ্ছা এদিকে আসেন, এই যে এই যে সকেট নাম্বারের খুঁটিগুলো দেখেন, চেসিস নাম্বারটা দেখেন তো কত ফ্রেশ। এক কথায় ওভারঅল অনেক ফ্রেশ। যারা একটা হান্ড্রেড এসিলমেটেড গাড়ি কিনতে চান আপনাদের জন্য এই গাড়িটা। ভাইয়া দাম কত?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পাঁচ লক্ষ টাকার নিচে, হ্যাঁ, আবার সিএনজি করা। আর একটা ইঞ্জিন বর্তমানে একটা ফাইভ এ ইঞ্জিন, একটা ফাইভ এ ইঞ্জিন, একটা ফাইভ এ ইঞ্জিন গিয়ারবক্স সহ আমার মনে হয় দেড় থেকে দুই লক্ষ টাকা দাম আছে। যদি ইঞ্জিন বাদ দিই তাহলে বডির দাম কয় টাকা পড়ে বলেন? আবার সিএনজি করা, সিএনজি করতেও তো আশি নব্বই হাজার টাকা লাগে, অনেক কমে পাচ্ছেন পাঁচ লক্ষ টাকার নিচে। আচ্ছা তারপরে যাব যাদের বাজেট দশ লক্ষ টাকার নিচে, দশ লক্ষ টাকার নিচে যারা একটা এক্স করোলা গাড়ি কেনার জন্য হুন্ডি হয়ে খুঁজতেছেন, কোথাও মিলাইতে পারতেছেন না, আসবে কোথায় বলেন?
জি, আমাদের অ্যাড্রেসে আসতে হবে শোরুমে। জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mohammadpur Shyamoli ring road, Sucheta community centre, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আচ্ছা আপনারা তো বলছেন আসতে শোরুমে, আসলে দশ লাখ টাকার নিচে এক্স করোলা এসএসটা নিতে পারবে।
জি হান্ড্রেড পার্সেন্ট এক লাখ, জি জি দশ লাখ টাকা নিচে হবে।
হ্যাঁ, বাজেট কিন্তু তার দশ লাখ টাকার নিচে, কিন্তু সে কিনবে এক্স করোলা খুঁজতেছে।
জি জি পাবে, এসএসটা দিব ইনশাল্লাহ।
আপনার এখানে আসলে একটা অ্যাসিস্টা দিবেন। আচ্ছা এক্স করোলা অ্যাসিস্টা দু হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার সাত নাকি?
জি, দুই হাজার সাত রেজিস্ট্রেশন, কোনো কাজ কাম নাই, রেডি গাড়ি।
রঙের কোনো কাজ আছে? আচ্ছা আপনাদের জিগাই আমরা একটু ক্যামেরায় দেখাই দিই, তারিকুল সাহেব একটু ঘুরে ঘুরে দেখান তো, এদিকে আসেন। এটা হলো বাম পাশের ভিউ, ঠিক আছে, এবং পিছনের ভিউটা দেখাই দেখেন, পিছনের ভিউ যেমন দেখাবো এবং গ্লাসটা একটু দেখাইতে চাই। এই গ্লাসটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু স্টিকার লাগানো না, অরিজিনাল। হ্যাঁ
এই যে টয়োটার লোগোটা দেখাই দেন একটু এদিকে,
একটু, হ্যাঁ এই যে লোগোটা দেখাই দেন, ঠিক আছে, অরিজিনাল।
এই যে লোগো।
আচ্ছা আমি ডান পাশের ভিউটা দেখাবো, পাশাপাশি আমি একটু দরজাটা খুলে ভিতরে ইন্টেরিয়রটা দেখাইতে চাই, একটু এদিকে আসেন। যেহেতু দরজাটা খুলছি তারিকুল সাহেব একটু বিটটা দেখাই দিই। হ্যাঁ আচ্ছা একটু ভিতরে যান। খুবই চমৎকার কন্ডিশনের এই গাড়িটা সিএনজি করা, পেপার আপডেট। ভাইয়া দাম কত বলেন?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস, আসেন দাম কমবে।
জি ইনশাল্লাহ কমে যাবে।
তারপরে দেখাবো একটা নিশান ব্লুবার্ড সিলফি। যারা একটা রিকন্ডিশন গাড়ি কিনতে চান নিশান ব্লুবার্ড, তাদের জন্য বলবো এই শিল্পীটা এসে দেখেন নাকি।
সেলফি নিয়েছে, একবারে রিকন্ডিশন ফিল পাবে ভাইয়া।
এটা নাম্বার করা গাড়ি, আর নাম্বার করা এই জন্য অনেক কমে পাবেন আপনারা, আবার নাম্বার করা নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে? স্মার্ট কার্ড না, পাল কালার, শুধু নেম ট্রান্সফার করবেন আর চালাবেন।
জি স্মার্ট কার্ড।
যদিও এটা রিকন্ডিশন গাড়ি কিনা নাম্বার করতে আবার অনেক টাকা লাগে নাকি, এটা তা লাগবে না।
জি অনেক টাকা।
মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন এবং শুধু অকটেন চালিত, না সিএনজি না এলপিজি, কিচ্ছু করা হয় নাই।
জি শুধু অকটেন চালিত। একটু আমি ব্যাকডালাটা খুলে দেখাই আপনাকে।
একটু ব্যাকডালাটা খুলে দেখেন একটু। এই প্রথমে আমি ভিতরে যাব না ভাই, আগেই টান দেন না, আগে এটা দেখাবো। কারণ আমি যারা আমার বিক্রয় গ্রুপের দর্শক আছে অনেকেই বলে কি ভাই আগেই দৈরে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখাবেন, ওই খালি খালি যেগুলো যেগুলো আমরা যাই ওই ব্যাকডালাটা খুললেই দেখতে পারি, এটার এরকম।
হুম শিওর।
ধরেন তো তারিকুল ভাই কি বলে, এমনি বলে ফোন দিয়া কয় ভাই আমরা যখন যাই গাড়ি দেখতে তখন ব্যাকডালাটা উঠে তো এমনি চুপি মারলে সব দেখতে পারি, কিন্তু যেই জায়গাগুলো আমরা দেখি না, মনে থাকে না, এটা দেখাবেন।
জি জি এই খুঁটিগুলো দেখান
এই যে খুঁটিগুলো দেখেন, ঠিক আছে, এটা হলো ডান পাশ, এই যে বাম পাশের খুঁটিটা দেখেন একদম অরিজিনাল, ঠিক আছে? এই যে রিপিট কখনোই খোলা হয় না। হ্যাঁ, তারপরে এই যে ব্যাকডালার বিটটা দেখেন, রিপিটটা দেখেন কত ফ্রেশ, ঠিক আছে? তারপরে যদি আরেকটা কথা বলি, একটু লকের জায়গাটা এইভাবে আসলে কেউ আপনাদেরকে দেখাবে না, কেন দেখায় জানেন? যেন আপনি গাড়িটা নিয়ে না ঠকেন ইনশাল্লাহ। আচ্ছা এইবার দেখাই এইটা উঠায়, হ্যাঁ নাকি? এই যে অরিজিনাল তেলে চালিত, না সিএনজি না এলপিজি, এই যে রিপিটগুলো দেখেন একদম অরিজিনাল। হ্যাঁ এই যে ডান পাশ বাম পাশ ভালো করে দেখেন। আচ্ছা ভাইয়া এটার মডেল কত?
ভাই। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
আরেকটা কথা বলি, এটা শুধু এগুলো অরিজিনাল না, এই যে লাইটগুলো কিন্তু অরিজিনাল। হ্যাঁ এই লাইটগুলো কিন্তু অরিজিনাল। দামটা ভাইয়া
ভাই এটা আমাদের দাম হচ্ছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পনেরো লক্ষ পঁচানব্বই আস্কিং প্রাইস।
জি
আসেন, যার বাজেট আছে একটা পাঁচের মডেল, চারের মডেল এলিয়ন গাড়ি কেনার জন্য ওল্ড শেপ, কে আপনি কি ছয়ের মডেল কিনতে পারবেন না? অবশ্যই কিনতে পারবেন। আসতে হবে কোথায় বলেন?
জি আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
এই যে আমরা ভিডিওটা লম্বা করে দেখাই, ঠিক আছে, যদি বেশি বড় হয়ে যায় অনেকে বলে এত বড় করছেন কেন, পছন্দ হয় না। আবার যখন শর্ট করে দেখাই, ছোট করে ভিডিও দেখাই, তখন বলে ভাই কম বলছেন কেন। ভাই আসলে কি জানেন, মানে হোটেলে যেরকম ওই যে রান্না করে খাওয়াইলে যেরকম সবাই মন জয় করে না, আসলে ভিডিও তো চেষ্টা করি আমরা কিন্তু পারি না।
খাওয়াই। হুম
কিন্তু সবাই সাপোর্ট যদি করেন আমাদেরকে, তাহলে কিন্তু আমরা খুশি হয়ে আনন্দ হয়ে কাজটা করতে পারি। সাপোর্ট কি লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, দুই হাজার নয় সালের রেজিস্ট্রেশন।
দুই হাজার ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন। কিন্তু আমি আর একটা কথা বলি, মানে একদম ছোট করে ভিডিও দেখালে এইটা একটু কম মানে রিপোর্ট আইছে। আর যদি আপনার বড় করে ভিডিও দেয় রিপোর্টটা বেশি হয়, কয় ভাই সময় বেশি নিয়ে নেন। কিন্তু ভাই সময় কেন নেই বুঝছেন? চিপা চাপা ডাইনে বামে ভালো করে যদি না দেখায় তাহলে বুঝবে?
দেখা যাবে না। জি না, বুঝবে না, ভালোভাবে দেখাইতে হবে একটু।
বুঝবে না। আচ্ছা, আমরা আমরা একটু বনেটটা টান দিয়া ইঞ্জিন রুমটা খুলে একটু দেখাই, তাই না? যদিও আপনার সময় লাগে, কিন্তু আসলে একটা গাড়ি যদি আপনি হিসাব ধরেন দুই চার পাঁচ মিনিটের ভিতরে কিন্তু শেষ হয়ে যায়। যেহেতু পাঁচটা গাড়ি পাঁচ মিনিট করে হলে পঁচিশ মিনিট ভিডিও হবে, তো পঁচিশ মিনিট নিব না, তার আগে শেষ করবো। আচ্ছা, এই যে ইঞ্জিন রুমটা দেখেন অরিজিনাল কালার, হ্যাঁ অরিজিনাল কালার। এই যে দেখেন, এই যেগুলো একটু দেখেন ঠান্ডা মাথায় আস্তে আস্তে দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনাল কালার। এই যে এই যে বনার এই বনার ইয়াটা দেখেন এদিকে, এবং ইঞ্জিন গিয়ারবক্স এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গাড়ির সাথে যেটা আসছে ওইটাই আছে, এখনো চেঞ্জ করা হয় না। ইঞ্জিন নাম্বার চেক করে নেবেন নাকি ভাইয়া?
জি জি।
চেসিস নাম্বারটাও ফ্রেশ আছে। এবং এই গাড়িটা ভাইয়া দাম কত?
এটা ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা কিন্তু সিএনজি করা, আপনি নিয়ে এলপিজি করতে হবে না, সিএনজি করতে হবে না, করা আছে।
জি, সিএনজি করা।
আচ্ছা, এটার দাম
এটার দাম হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
জি, আস্কিং প্রাইস।
একটু ভিতরে দেখাই, ভিতরে কিন্তু আবার উডেন আছে, হ্যাঁ ভিতরে ইন্টেরিয়র দেখান একটু, উডেন আছে, দেন খুবই চমৎকার। আসেন পিছনে আসেন, এই যে পিছনে যে গ্লাস, সাইড গ্লাস, সবগুলো গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন।
জি, এটা দেখেন দুই হাজার ছয়ের মডেল।
আপনার বাজেট নিয়ে ঝামেলা নাই, এখানে আইসেন বা আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেন যে ভাই আমি তো আপনার ভিডিওতে একটা এলিয়ন গাড়ি দেখছি, আপনার কাছে কি ধরেন নিউশেপের এলিয়ন আছে নাকি, বা নিউশেপের প্রিমিয়াম আছে নাকি, বা ওল্ড শেপের প্রিমিয়াম আছে নাকি, আপনি কল দিয়েন, আছে গাড়ি আছে ইনশাল্লাহ, হ্যাঁ কল দিয়েন নাকি ভাইয়া, কল দিবে না?
জি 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 পাবে।
হ্যাঁ, এবং আইসা একটা চা খাওয়া যায় শোরুমে।
জি জি
আচ্ছা চা খাবেন, আর আমাদের জন্য এই যে আমরা কষ্ট করে ভিডিও বানাই, একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, এখন দেখাবো নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেল গাড়ি, তিরিশ লক্ষ টাকার নিচে, শুরুতেই বলছি আসলে এটা তিরিশ লক্ষ টাকার নিচে।
দুই হাজার চোদ্দোর মডেল,
এবং এই যে সেন্সর আছে, এটা নিউ শেপের আর কি, এটা হলো দুই হাজার চোদ্দো মডেল, বিশের রেজিস্ট্রেশন, সানরুফ আছে, আছে না?
বিশ সালের সানরুফ আছে। জি, এবং সেভেন সিটের গাড়ি।
সানরুফ আছে। একটু সানরুফটা খুলে উঠবেন না, সেভেন সিটার গাড়ি। হ্যাঁ, এখন সানরুফটা খুলতেছে, আপনাদেরকে দেখাচ্ছি সানরুফ আছে। আর একটা কথা কি, এটা কিন্তু নন হাইব্রিড, ঠিক আছে, শুধু অকটেন চালিত তেলের গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা খুবই ভালো এবং রং বলেন বা ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, সব অরিজিনাল। এই যে দেখেন, হ্যাঁ কি নির্বাচনের জন্য, যারা নির্বাচনের জন্য চিন্তা করতেছেন একটা এসইউভি নিবেন, তাদের জন্য এই গাড়িটা। একটু বনেটটা টান দেন, আমি একটু দেখাই দিই। তিরিশ লক্ষ টাকার নিচে যার বাজেট। এই যে দেখেন, এগুলো সব অরিজিনাল, এই যে রং অরিজিনাল বা ইঞ্জিন যা আছে একদম। এই যে নাটগুলো একটু দেখান, কাছের থেকে এদিকে আসেন, একদম র, কিচ্ছু করা হয় নাই, কিন্তু ওয়াশও করা হয় নাই, ঠিক আছে, যা র। এখন যদি একটু ওয়াশ করা হয় তা পুরো চকচক করবে, পলিশ করা হলে আরো চকচক করবে, কিচ্ছু করে নাই। ভাইয়া এটার দাম
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং, আসেন দাম নিয়ে কথা বলুন।
জি, এটা এটা আপনার কিন্তু নন হাইব্রিড গাড়ি, হ্যাঁ, সেভেন সিটের অকটেন ড্রাইভ।
সেভেন সিটার। দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই আমার বুক বড় ভালোবাসা। আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলেই আসলে সবসময় যখন একটা গাড়ির খবর পাই, দেখছেন না, রোদ হোক বৃষ্টি হোক তুফান হোক, ফাট করে দৌড়ায় ছুটে যায় গাড়িটার কাছে বিক্রয় গ্রুপের দর্শকের জন্য। আপনারা শুধু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন। আর কোন কোন জায়গাগুলো আরও ইমপ্রুভমেন্ট করতে হবে, মানে চেঞ্জ করতে হবে, কোথায় আমার ভুল হচ্ছে সেই ভুলগুলো একটু ধরাই দিবেন, কারণ তাহলে ওই চেঞ্জগুলো আনবো বা আরও ভালো করার চেষ্টা করবো, ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। কি বলেন ভাইয়া?
জি ভাই, জি
হ্যাঁ, আচ্ছা, তো লাস্টবারের মতো আমাদের ঠিকানাটা একটু বলেন।
জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী ring road, Suchona community centre, রান্নাঘরের পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
জি, সবাই আসবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।